সরাসরি নজর রাখবো শিলিগুড়িতে। ইতিমধ্যে রিচা ঘোষ এসে উপস্থিত এবং দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। দেখুন, এক্সক্লুসিভ ছবি নিউজ লাইভ বাংলার হাতে, সরাসরি দেখাচ্ছি। ঘরের মেয়ে, বাংলার মেয়ে রিচা ঘোষ ফিরে এলেন শিলিগুড়িতে এবং ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন সকলের মধ্যে যে উন্মাদনা, হাতে ভারতের পতাকা নিয়ে তারা প্রত্যেকেই কিন্তু হুটখোলা গাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে শিলিগুড়ির মেয়র তিনি রয়েছেন এবং রিচা ঘোষের থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা রয়েছেন সেই মেয়র সেই হুটখোলা গাড়িতে। শোনাবো আপনাদের এমবিএস।
খুব ভালো লাগছে এরকম দেখে, অনেক ভালো লাগছে। লাইক নিজে খুশি হয় যখন দেখছি এরকম ফ্যান্স দেখছি অ্যান্ড ভালো লাগে।
আমাদের প্রতিনিধি জিজ্ঞাসা করায় তিনি বললেন যে খুব ভালো লাগছে এই অভিজ্ঞতা, একেবারে প্রথমবারের মতো এই অভিজ্ঞতা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা, যেখানে ঢাক বাজিয়ে একেবারে তাকে স্বাগত জানানো হয়েছে রিচা ঘোষকে।
রিচা কিন্তু বাগডোগরা বিমানবন্দর থেকে বেরিয়েছে। কয়েকশো মানুষ তারা কিন্তু এই মুহূর্তে বাগডোগরা বিমানবন্দর থেকে কিন্তু রিচার যে এই মুহূর্তে শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দর থেকে রিচার যে হুটখোলা গাড়ি করে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কয়েকশো মানুষ রিচাকে কিন্তু স্বাগত জানাতে তারা বাগডোগরা বিমানবন্দরে এসেছিলেন এবং কয়েকশো বিভিন্ন সংগঠনের যে প্রতিনিধি তারা এসেছিল।
হুটখোলা গাড়িতে চেপে একেবারে ঘুরে বেড়াচ্ছেন তিনি, সেই ছবি আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন, যেখানে ইতিমধ্যেই তিনি বাংলায় পা দিয়েছেন, শিলিগুড়িতে এসে নেমেছেন তিনি। আমরা সরাসরি সেই ছবি দেখাবো। দেখতেই পাচ্ছেন হুটখোলা গাড়িতে চেপে একেবারে গোটা শিলিগুড়ি শহর পরিক্রমায় রয়েছেন রিচা ঘোষ এবং পরনে তার সেই ব্লু জার্সি বা ব্লু ব্লেজার দেখা যাচ্ছে, যেখানে আইসিসি ওমেন ওয়ার্ল্ড কাপের ট্যাগ লাগানো রয়েছে।
ব্যাস ব্যাস, এবার স্লো করো একটা, হালকা স্লো, হালকা স্লো, হালকা স্লো। হ্যাঁ চলো চলো চলো, হালকা স্লো। বলো ফোনও দিব।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিনি রয়েছেন এবং একই সঙ্গে অন্যান্য বিশিষ্টরাও রয়েছেন এই হুটখোলা জিপে। দেখতেই পাচ্ছেন তাদেরই জিপকে লক্ষ্য করে তার পেছনে রয়েছে বিশাল কনভয় এবং একই সঙ্গে শিলিগুড়ি পুলিশ প্রশাসনের তরফ থেকেও তাকে সংবর্ধনা জানানো হচ্ছে।
চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো,
একেবারে রোড ম্যাপিং করে, রোড লাইনিং করে গোটা শিলিগুড়ি শহর পরিক্রমায় রিচা ঘোষ।
চলতে থাকো, চলতে থাকো, ডান দিকে, তোমার হাতের বাম দিকে চাপো, হাতের বাম দিকে।
বাংলার মেয়ে ঘরে ফিরলেন একেবারে বিশ্বজয় করে এবং প্রথমবারের মতো এই রেকর্ড, যেখানে ICC women world cup team একেবারে প্রথমবারের মতো রেকর্ড করলো, বিশ্বজয় করলো, তারপরেই কিন্তু গোটা বিশ্বে একেবারে নতুন করে সাড়া ফেলে দিয়েছে এই ভারতবর্ষের ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিমের প্লেয়ার্সরা। আর তার মধ্যেই রিচা ঘোষ এবার নিজের জায়গায় এসে উপস্থিত। দেখতেই পাচ্ছেন হাসি মুখ, চোখে রয়েছে কালো চশমা এবং সাদা শার্ট পরে, এভাবে ব্লেজার পরে তিনি অত্যন্ত আনন্দিত। এবং একই সঙ্গে আমরা জানি যে অসম কন্যা উমা তিনিও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। বাঁদিকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আজ সকালে অর্থাৎ শুক্রবার সকালে গুয়াহাটির লোকপ্রিয় বিমানবন্দরে, গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে তিনি এসে উপস্থিত হন এবং সেখানেও তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ফুলাম গামোছা এবং অন্যান্য সংস্কৃতি যে সমস্ত গামোছা রয়েছে সেগুলো তার গলায় দেওয়া হয় এবং একই সঙ্গে ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগত জানানো হয়। আর ডান দিকের ছবি একেবারে সরাসরি দেখাচ্ছি, হুটখোলা গাড়িতে ঘুরে চষে বেড়াচ্ছেন রিচা ঘোষ। দেখতেই পাচ্ছেন গোটা গাড়ি কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে এবং হাতে রয়েছে, বাকিদের হাতে দেখা যাচ্ছে জাতীয় পতাকা, পেছনে দেখা যাচ্ছে শিলিগুড়ি পুলিশ, কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাকে তার বাড়িতে। জয়দীপ দা রয়েছে আমাদের সঙ্গে, জয়দীপ বাগ আমাদের প্রতিনিধি। জয়দীপ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে এক্সক্লুসিভ বলা যেতে পারে যে শিলিগুড়ির রাজপথে এবার রিচা ঘোষকে দেখা যাচ্ছে বিশ্বজয় করে ফিরলেন বাড়ির মেয়ে। জয়দীপ, তুমি কি শুনতে পারছো? একই সঙ্গে বাঁদিকের ছবি উমা ছেত্রী তিনিও এসে উপস্থিত হয়েছেন, অসম কন্যা তিনি, একেবারে তাকেও কিন্তু উষ্ণ অভ্যর্থনা জানানো হয়, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তারা প্রত্যেকেই আইসিসি উমেন ওয়ার্ল্ড কাপ টিমের প্রত্যেক ক্রিকেটাররাই ইতিমধ্যেই বসেছেন কথোপকথনে এবং একই সঙ্গে তাদের ডিনারেরও আয়োজন করা হয়েছিল। সেখানে প্রত্যেকের সঙ্গেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন। 3 থেকে 4 মাস পর বাড়িতে ফিরছেন মেয়ে, তার জন্য রান্না করছেন মা, বিভিন্ন ধরনের রকমারি রান্না বান্নার আয়োজন রয়েছে, যে যা যা খেতে ভালোবাসেন রিচা, এবং সেদিকেই এবার কিন্তু আমাদের প্রতিনিধির সঙ্গে সঙ্গে যাচ্ছেন, তার সঙ্গে রিচা ঘোষের সঙ্গে। এবং দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ, তাদের মধ্যে একটা উন্মাদনা, ক্রিকেট প্রেমীদের মধ্যে উন্মাদনা, ছোট থেকে বড় সকলেই কিন্তু রিচা ঘোষের সঙ্গে পা মিলিয়েছেন এই যাত্রায়।
কি এবার তো মানুষ এসে ঢেকে গেল।
গুয়াহাটি বিমানবন্দরে নামার পর কিন্তু তাকেও উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। অসম ক্রিকেট সংস্থার সদস্যরা তাকে এভাবে গলায় ফুলাম গামোছা দিয়ে, হাতে ফুল দিয়ে স্বাগত জানান, কারণ অসম কন্যা এবার অসমে ফিরে এসেছেন, বলা যেতে পারে উমা ফিরে এসেছেন বাড়িতে এবং তা নিয়ে কিন্তু জোর অভ্যর্থনা তাকেও জানানো হয়।
চলো বাস পিছিয়ে গেল, পিছিয়ে গেল।